কালাবাবু।
কালাবাবু, আরে কালাবাবু, হ্যাঁ কালো দিকে কালাবাবু।
জি,
তো এই কালাবাবুর কয় দাঁত? একটু সামনে দাঁড়ান।
কালাবাবু 4 দাঁত।
চার দাঁত। তো এই কালাবাবুর দাম চাচ্ছেন কত?
জি, কালাবাবুর দাম।
2025 কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমরা চলে আসলাম চট্টগ্রামে সাগরিকা গরু হাটে। দেখতে পাচ্ছেন দর্শক, হাটে প্রচুর গরু উঠেছে। তা আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়ের নাম?
আমার নাম ইসরাফুল,
তো কোথা থেকে আসছেন ভাই?
কুষ্টিয়ার থেকে ভাই।
কুষ্টিয়া থেকে চট্টগ্রাম কেন ভাই?
এই কুষ্টিয়ার থেকে চট্টগ্রাম আইছি, দুইটা গরু নিয়ে আইছি, মানে টাকার জন্যই আইছি আর কি। গরিব মানুষ, বিক্রি করতে আইছি, কুরবানি দিতে, বাড়িতে ঈদ করবো খুশি মনে, এইটাই জন্যই আইছি। ব্যবসা বাণিজ্য ভালো হলে।
তো এই চট্টগ্রামে কি আসা হয় না ঢাকা যাওয়া হয়?
হ্যাঁ, চট্টগ্রামে আসা হয়, ঢাকা যাওয়া হতো আগা কোনো যায় না,
কেন যান না?
যায় না এই যে কারণে ঢাকার বাজার একটু কম যায়, চট্টগ্রাম আসলে একটু ভালো হয়। এই
তো কয়টা গরু নিয়ে আসছেন ভাই এই চট্টগ্রাম হাটে?
আমি 12টা গরু আনছি মামা।
12টা গরু আনছেন। এত কম কেন ভাই?
হ্যাঁ, দেশে গরু তো কম।
দেশে গরু কম কি বলেন, কেন?
জি, দেশে দেশে তো গরু পালতেই পারে না, বড় বড় খামারিরা তো এই দেশেই নাই, দেশ থেকে হারিয়ে গেছে।
কোথায় গেছে?
এ দেশে তাই আওয়ামী লীগের ছেলেপেলাই তো খামার বেশি করতো, তারা তো নাই, তারা কি আছে দেশে? খামারে গরু নাই,
এই জন্য কি গরুর সংখ্যা কম?
এভাবে গরুর সংখ্যা কম।
তো গরুরা তার পালাই যায় না, গরুরা তো আছে,
গরুরা আছে কিন্তু গরুরা পোষবে কে, অনেক টাকা খরচ তো।
এই জন্য না।
হ্যাঁ, খাবারের দাম বেশি, গরুর দাম বেশি।
তো আপনার এই যে হ্যাঁ সবকিছু দাম বেশি, যে 12টাই গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি
দর্শক আসলে আপনাদের গরুটি দেখাই, ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম, 12টি গরু মাশাআল্লাহ।
জি,
এগুলো কি মানে গ্রাম থেকে খুঁজে খুঁজে নিয়ে আসছেন নাকি আপনি পালছেন এগুলো?
হ্যাঁ আমি পালছি।
আপনি পালছেন।
জি,
ও কতজন আইছেন আপনারা?
আমরা আইছি আজ 2 দিন।
2 দিন এসেছেন।
জি হ্যাঁ, মোটামুটি বেচা কেনা এখনো লাগেনি, ইনশাল্লাহ লাগবে।
কি অবস্থা হাটে বেচা কিনা? এখনো লাগে নাই?
জি না, লাগেনি।
সবাই আইসে এসে দেখতেছে।
আসে, হ্যাঁ, আর কাস্টমার আইতেছে, দেখতেছে, পছন্দ করতেছে, চলে যাইতেছে। কোরবানির যুগে তো সবাই হাটে আইব।
তা মোটামুটি তো ভালোই গরু উঠছে ভাই, ভালোই গরু উঠছে।
হ্যাঁ উঠছেন ইনশাল্লাহ।
তাই একটু দর্শকদের আপনার গরু সম্পর্কে একটু আইডিয়া দেই। এই যেটা বসে আছে এটা কয় দাঁতের গরু ভাই?
হুম, এটা 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। এটার দাম আসলে কিরকম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 4,20,000 টাকা।
দাম চাচ্ছেন 4,20,000।
জি, খুব বড় গরু তো, ও শুয়ে আছে তাই,
কি বলেন ভাই, একটু একটু দাঁড়ান তো দিতে, এত দাম চাইছেন 4,20,000, তো মেলা দাম চাইছেন ভাই।
খুব বড় গরু।
2 দাঁতের গরু।
জি
হ্যাঁ, একটু দাঁড়াইলে আসলে বোঝা যায় গরুর।
হ্যাঁ, কত বড় গরু।
এটা তো চাওয়া দাম, বেচা দাম কিরকম টার্গেট করছেন?
হ্যাঁ, 3.5 লাখ হলে বেশি চলবে।
যে 3.5 লক্ষ হলে বিক্রি করবেন।
জি, বিক্রি করবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম
অনেক একটা বড় গরু আছে যে পাশে,
সাগরিকা হাট। কোনটা বড় গরু ভাই?
এটা
এইটা মাশাআল্লাহ, এটা তো অনেক বড়।
অনেক বড় গরু।
একটু দাঁড়া করাবেন নাকি ভাই?
হ্যাঁ, দাঁড়া করা যাবে,
একটু দাঁড়া না দাঁড়াইলে আসলে বোঝা যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আহামারি বড় গরু।
কি নাম রাখছেন নাকি ভাই?
হ্যাঁ, নাম রাখছি
আয় হ্যাঁ, কি নাম রাখছেন ভাই? একটু সামনে, কি নাম রাখছেন ভাই?
ওই কালো বাবু, কালা বাবু, কালা বাবু।
কালো কালা বাবু। আরে কালা বাবু, হ্যাঁ কালোর দিকে কালা বাবু।
জি,
তো এই কালা বাবুর কয় দাঁত? একটু সামনে দাঁড়ান।
কালা বাবু 4 দাঁত।
চার দাঁত। তো এই কালা বাবুর দাম চাচ্ছেন কত?
জি, কালা বাবুর দাম চাচ্ছে 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা চাওয়া দাম।
জি, চা দাম।
চাওয়া দাম 7 লক্ষ টাকা। বেচা কত বলা যায় নাকি?
আশা করছি 6.5 মাস হলে বেচবো, 6.5 হলে বেচবো।
4.5। আচ্ছা, 6.5 হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা আচ্ছা। আর পরে যেটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁত ভাই?
এটা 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 2 দাঁত।
হ্যাঁ এটা দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কত?
এটা 3,20,000।
এটা দাম চাচ্ছেন 3,20,000 চাওয়া দাম।
জি, চা দাম,
চাওয়া দাম দর্শক, আসলে এটা বেচা দাম না, এটা চাওয়া দাম।
চা দাম।
তারপরে যেটা দাঁড়িয়ে আছে এটা কিরকম দাম চাচ্ছেন?
ওইটা 4.20।
এটা 4.20, 4,20,000।
জি,
এটা তো চাওয়া দাম।
হ্যাঁ মামা, ওইটা চা দাম।
চাওয়া দাম 4,20,000 টাকা। বেচা দাম কত ভাই এটা?
এখন বেচা দাম বিক্রেতার ভিতরে কি যে কপালে আছে আল্লাহ পাক সেই নিজেই জানে। এখন আশা তো সবাই করে, কিন্তু কেমন হবে তো এটা বোঝা যাইতেছে না।
পরে তারপরে একটু গরুর দাম বেশি মনে হচ্ছে ভাই, কারণটা কি?
এ গরুর দাম বেশি, পালা এই যে খরচ বেশি হয়েছে মামা, খরচ বেশি, গরুর দাম বেশি, দেশে আসতে গাড়ির ভাড়া বেশি, কি করা যাবে? এখন সবাই আইছে লাভের জন্য, কিন্তু লসও তো হইতে পারে, এইটাই আর কি।
আচ্ছা, তারপরে যেটা বসে আছে এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁতের গরু।
এটা চার দাঁত।
জি,
এটা দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা 3,20,000।
এটা দাম চাচ্ছেন 3,20,000।
আমার কাছে বড় গরু ছাড়া ছোট গরু নেই। জি,
তারপরে যেটা দেখছি সাদা, মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর গরু।
জি, এটা 4 দাঁতের গরু।
এটা কয় দাঁতের গরু? এটা চার দাঁতের গরু। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছি 3,50,000 টাকা।
এটা দাম চাচ্ছেন 3.5 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, আর কি ওদিকে আছে আপনার?
হ্যাঁ, ওই তো একটা আছে লালটা।
কোনটা লালটা? একটু দেখতো লালটা, এই লালটা একটু দাঁড়া করবেন এটা।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। এটা কয় দাঁতের গরু ভাই?
এটা 4 দাঁতের গরু।
এটা চার দাঁতের গরু।
জি,
এটা দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা দাম চাচ্ছি 4,40,000 টাকা।
4,40,000।
জি,
বাবা বাবা, দাম আসলে গরুর দাম, গরু সেই ঠিক আছে ভাই, কিন্তু টাকাটাও তো সেই দাম চাইছেন।
সেই গরু।
এটা তো চাওয়া দাম, বেচা দাম তো আর এটা না, চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম, চা দাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই টোটাল আমরা কয়টা দেখাইলাম? আরো আছে তো মনে হয় আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার 12টা গরু।
12টা গরু। এই পাশে আছে নাকি?
হ্যাঁ, এই পাশে আছে, এই পাশে গরু আমাদের
এই পাশে আপনাদের? আচ্ছা, এগুলো তো আপনাদের, এই জন্যই তো বললেন যে এত 12টা তো শেষ হয় নেই।
মাইল তো রে।
এগুলো তো মানে একটু ছোট সাইজ, একটু ছোট সাইজ। এই যেটা দাঁড়িয়ে আছে এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছেন 2.5 লক্ষ টাকা। দর্শক এগুলো আবার একটু কম, 2.5 লক্ষ টাকা দাম। এটা কয় দুই দাঁতের?
এটা দুইটা দেন,
দুই দাঁতের 2.5 লক্ষ টাকা দাম। এটা চাওয়া দাম দর্শক, বেচা দাম আরো কম।
চা যাবেন
অত ভয় পাবেন না
না, সমস্যা নাই।
দর্শকরা, ভয় পাবেন না। যেটা দাঁড়িয়ে আছে এটা কয় দাঁতের গরু? এটা 4 দাঁত।
জি জি, চার দাঁত গরু।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
3 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
3 লাখ।
3 লক্ষ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভাই সাহেব আপনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা একসাথে আসছেন না?
জি জি, ওইটা আমার ফুফাতো ভাই।
আপনার আচ্ছা, আপনার ভাই, আপনার কি সব ভাইরা আসছেন মিলা,
জি জি, হ্যাঁ, সব ভাইরা চাচা ইসে, বড় চাচা ইসে।
মানে আত্মীয় স্বজন মিলে আর কি 12টা গরু নিয়ে আসছেন?
জি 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 জি, না জি, আমার গাড়িতে আছে 13টা।
এই 13টা। আর একটা কোথায়?
জি, ওই যে এই নেই আর ওই যে ওই নেই।
আচ্ছা আচ্ছা, ওই লাইনও আছে, ওই লাইনও আছে।
জি, দুই নেই নি।
আচ্ছা, আর এই যে যেগুলো যে শুয়ে আছে এগুলো দাম চাচ্ছেন কিরকম?
হ্যাঁ জি, এটি এই 1,80,000 মাসে।
এর দাম চাচ্ছেন কত?
1,80,000 80।
1,80,000। 1,80,000 টাকা দর্শক এটা দাম চাচ্ছে, চাওয়া দাম, বেচা দাম আরো কম।
জি,
তারপরে যেটা দেখতে পাচ্ছি এই কালোটা,
এ ওইভাবেই ধরতে হবে 2 লাখ।
এটাও প্রায় 2 লাখ নাকি?
জি জি
2 লক্ষ টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
জি,
তো ভাই কি অবস্থা হাটে? কয়দিন কবে মানে 2 দিন হয়তো হয়ে গেছে মনে হয় আপনাদের নাকি?
যাই হোক, গরু আনাবার কাছে তো মেলা কম। একই গ্রামের তো আমাদের মামাদের গ্রামতে 48 গাড়ি আসতো, সেখান থেকে মাত্র হয়ে 16 গাড়ি। ঢাকার গাড়ি যাইতো 15 গাড়ি, সেখানে হয়েছে মাত্র 2 গাড়ি।
তার মানে মানে অর্ধেকের,
একই গ্রামে অর্ধেকের 3 ভাগের 1 ভাগ গরু আছে। আমার কুষ্টিয়ার আমাকে যে গ্রামতে, সে গ্রামতে 16টা গাড়ি এখান চলে গেছে। আর কুষ্টিয়াতে আর ঠিক আছে, আর ওই এখন যা আসে
মানে ঢাকায় তো আর এখন যাওয়া হয় না নাকি?
না, ঢাকায় এখনো গিয়ে।
আগে গেছিলেন আগে, তো ঢাকাতে কেন চলে আসলেন?
জি, ঢাকাতে আমি 12 বছর একটানা ভাবে গিয়েছি, আর এই বিটা এখানে আইছি আর দুইবার।
ঢাকায় প্রায় 12 বছর গেছেন, এখন চট্টগ্রামে।
হ্যাঁ, একটানা ভাবে। জি জি,
চট্টগ্রামে কারণ চট্টগ্রাম কি একটু মানে গরু বেচে কিনা?
এখন এই যে ছাই মানা মানা টাঙ্গাইলি তো এখানে ই করা খরচ হলো, এখানে একটা দেহর শান্তি, এই জন্যে এই হাটে আসা সুন্দর।
আচ্ছা, ও আচ্ছা, মানে পরিবেশটা সুন্দর, মানে গরুর সাথে থেকে খেয়ে মানে আরাম নাকি?
জি, এই যে মাথা মাথা করে সম্পূর্ণ পানির তো কোনো না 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 না
হ্যাঁ দেখলাম যে খুব সুন্দর, মানে বৃষ্টি আসলেও সমস্যা নাই, যত বৃষ্টি আসুক সমস্যা নাই, এবং উপরে থাকার ব্যবস্থা।
না। আর জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা পরিবেশ। তারপর যেটা দাঁড়িয়ে আছে এটা দাম চাচ্ছেন কত?
এটা 1,80,000।
এটার দাম চাচ্ছেন 1,80,000 টাকা, চাওয়া দাম, চাওয়া দাম 1,80,000 টাকা।
জি জি,
আর এই যে কালোটা যেটা শুয়ে আছে,
কালোটা এটা 2 লাখ,
কালোটা কত দাম চাচ্ছেন?
2 2.5 লাখ।
মানে কি 2 লাখ ভেঙে নাকি? না
না মেলা, না না না।
2 লাখ ভেঙে হবে নাকি ভাই? ভেঙে হবে না। ও আচ্ছা, তো ভাই আপনার এই গরুগুলো দেখে যদি আপনি চিটাগাংয়ের আশেপাশে কোনো ভাইয়েরা পছন্দ করে তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি হ্যাঁ, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার মুখস্থ নাই তো।
আপনার ফোন নাম্বারটা যদি একটু মুখস্থ আছে? মুখস্থ নাই, একটু দেখে বলতে পারবেন?
না না না, দেখি তো
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাগরিকা গরু হাট, যে হাটটি চট্টগ্রামে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাটে প্রচুর গরু উঠে আছে এবং ছোট বড় মাঝারি সব সাইজের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফোন নাম্বারটা আমি বের করতে পারলাম, বাংলা ঋণ।
ও আচ্ছা, তাহলে আমরা ফোন নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ
তাহলে ভাই আপনারা মোটামুটি এখানে আসেন, একদম বিক্রি যদি হয়ে যায়, ঈদের আগে যদি বিক্রি হয়ে যায়, গরু কি আরো আনবেন নাকি না?
আছে, এখনো 8 দিন আছে। জি না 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 না, গরু তো দেশে নাই, দেশে নাই, দেশ, হ্যাঁ দেশে আমাকে যা খুঁটি আমরা সম্পূর্ণ নিয়ে আসছি।
কি বলেন, কোথায় আছে? এবার কি গরু মানে কি মনে হচ্ছে কম?
মূলত গরু কম, মূলত যারা ফার্ম করেছিল সেসব ফার্মে তো গরু নাই, বুঝলে? হাটে যে পরিমাণ গরু তাতে তো গরু নাই, বুঝলে?
এই চট্টগ্রামে কয়টা হাট বসতেছে এই শহরে?
মোট বইয়েছে দুটো দুটো সাইড দিয়ে মোট 7টা হাট বই, বুঝলে? চট্টগ্রামে যা শুনলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করলাম আসলে চট্টগ্রামের সাগরিকা গরু হাট, যে হাটে আসলে গরু উঠেছে। আমরা আপনাদের জন্য বিভিন্ন এলাকায় গরুর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
সব রকমের গরু আছে।
আপনারা পাশে আছেন বলেই আমরা আসলে এভাবে দৌড়াচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার, লাইক দিবেন, কমেন্টস জানাবেন। আসসালামু আলাইকুম।